হলদিয়ায় সকালটা শুরু হয়েছিল শান্তভাবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গোটা এলাকা রূপ নেয় এক বিভীষিকাময় জঙ্গলে। এক দুজন নয়, হনুমানের কামড়ে জখম অন্তত বারো জন গ্রামবাসী। ছোট শিশু থেকে শুরু করে স্কুল পড়ুয়া, গৃহবধূ থেকে বৃদ্ধ, কেউই রেহাই পায়নি এই বন্য তাণ্ডব থেকে। জায়গা হলদিয়ার ভবানীপুর থানার দিঘাশিপুর এলাকা। সকালে আচমকাই আক্রমণে নামে একদল হনুমান। স্থানীয়রা জানাচ্ছেন, চারটি হনুমানের দল হঠাৎ ঝাঁপিয়ে পড়ে পথচারীদের উপর, আর তাদের মধ্যেই ছিল এক পাগল হনুমান, যার চোখে মুখে শুধুই হিংস্রতা, যেন কোনো নিয়ন্ত্রণ নেই তার উপর। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয় হলদিয়া মহকুমা হাসপাতালে। চিকিৎসাধীনরা জানাচ্ছেন, এক মুহূর্তের জন্য বুঝে উঠতে পারেনি কখন হঠাৎ পিছন থেকে কামড় বসালো। এলাকাবাসীর অভিযোগ, গত কয়েক মাস ধরেই আতঙ্ক ছড়াচ্ছে এই হনুমানগুলো, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। বন দফতরকে খবর দেওয়া হয়েছে। তবে প্রশ্ন উঠছে, এমন বিপজ্জনক এক প্রাণীর দাপট কতদিন চলবে? কতজনকে আর রক্তাক্ত হতে হবে তার থাবায়? এবং এই পাগল হনুমান কি আদৌ ধরা পড়বে? এই মুহূর্তে হলদিয়া কাঁপছে আতঙ্কে, আর মানুষ চাইছে একটাই জবাব, এই দানবীয় হনুমানের রোগ কি আদৌ সম্ভব?
মানে ফুলের ঠাকা নিয়ে ফুলের ফুলটা দিতে যাব আমার একদম বাড়ির সামনে, আর আদার্স ওকে তো নিয়ে চলে আসছে।
হ্যাঁ।
এই জন্য সবাই জিজ্ঞেস করছে কেমন করে কামড়িয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই কথাটা বলতেছি, দূর থেকে একদম চোঁচা বেড়ে মারপিট করতে করতে চাষতেছে। আর আমি ঠাকা নিয়ে ফুলের ঠাকাটা নিয়ে আসতে মানে রুমের মধ্যে যে ঢুকবো, দরজাটা গ্রিলটা খুলতে তর দেয় না। সঙ্গে সঙ্গে আমার গার উপর যা ঝাঁপিয়ে পড়েছে, আমি পড়ে গিয়েছি।
হ্যাঁ।
পড়ে যেতে এই এইখানে কামড়ে দিয়েছে।
কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা। আরে এই যে মানে কা- আগে তো কামড়াতো না, হঠাৎ কামড়ালো কেন, কি মনে হয়?
তারা নিজেদের যা মারপিট করছে তারা। আর এটা এই হনুমানটাকে তারপরে এটা পাগল হনুমান বলে মনে হচ্ছে, কারণ এটা গোঁ গোঁ করে শব্দ করছে, কড়কড় শব্দ করছে।
আচ্ছা,
এই হনুমানকে কোনোদিন আমরা দেখি না।
কখন হয়েছে আজকে?
এই এই মানে সাড়ে সাতটা, সাড়ে সাড়ে সাতটা হয় না তখন।
একদম সকালবেলা।
আমি ঠাকুরের পুজো হয়ে গেছে, হয়ে যেয়ে আমি আবার অন্য একটা মন্দিরে ফুলটা দিতে যাবো বলে হাতে ঠাকা নিয়ে মানে যা কামড়ে, ওটা আমার দীঘা
কোন জায়গা এটা, কোন জায়গা? দীঘাশিপুর। দীঘাশিপুরের কোন পাড়া?
দাসপাড়া বিবেকানন্দ ক্লাব,
দাসপাড়ায়। ওইখানে কতজনকে কামড়িয়েছে আনুমানিক?
এই চারজনকে কামড়িয়েছে, নিয়ে এসছে।
হাসপাতালে নিয়ে এসছে।
এবার আরও অন্যকে কামড়াচ্ছে কি না, কোথায় গিয়ে মানে নিয়ে যাচ্ছে কি না সেটা তো জানি না।
আপনার নাম কি?
শিবানী দাস।
সাড়ে আটটার দিকে সকাল।
হুম। কতগুলো হনুমান আসতো?
তো তিনটে হনুমান এসেছিলো।
তিনটে।
হ্যাঁ,
কি মানে কি করলো তারা এসে?
তারা দৌড়ে আসতে আসতে তো পুরো একেবারে বাচ্চা খেলা করছিল, কামড়িয়ে জোরে চলে গেছে। মানে খ্যাক করে যা উঠছে। আমি গেছি, যে দেখি না কেন আছে যে বাচ্চা কাল ছটছট করতেছে, আর হনুমান হনুমান পালিয়ে গেল।
আহ, কোন জায়গা এটা?
এটা ডিহাসি।
দীঘাশিপুরে।
হ্যাঁ, এটা সাত আটজনকে কামড়েছে।
কতজনকে কামড়াইছে?